ও ভাবি, আপনি কি বেচতিছেন?
Good question.
কেন, কপালে চোখ নাই, দেখো না, আমের আচার বেচতেছি।
ও, আমের আচার, যাক ভালো কথা। তাই এই আমের আচার দিয়ে কি করে, খায় না গায়ে মাহে?
এই, তুমি কি আমার সাথে মস্করা করতেছো নাকি? এই আমের আচার জম্বের স্বাদ, এ মানসি খায়, এইটুকু জানো না?
জানবো কেম্মায়, এখনো কি আমার বিয়ে শাদী হইছে? যদি বিয়ে শাদী করতাম তয় তো জানতাম।
समझ रहे हो?
কি কও, বুড়ো হইয়ে গেলে, চুল দাড়ি সব পাকিয়ে গেল, এখনো বিয়ে করো নাই? তাই এখনো বিয়ে শাদী করো নাই কেন, কারণটা কি?
Good question.
কারণ তো একটাই, মনের মতো কেউরি পাই নাই। যদি মনের মতো কেউরি পাতাম তয় বিয়ে কি না করিয়ে ছাড়তাম?
कंट्रोल।
সে কি, এত বড় দুনিয়ায় তুমি মনের মতো কেউরি পাও নাই? তা তোমার কিরম মাইয়ে পছন্দ?
নিজের পছন্দের কথা নিজের মুখি যে ক্যাম্মায় কই, আবার না কইয়ে তো পারতেছি না। এই তোমার মতো একজন হলি অত।
ठीक है।
ও, এবার বুঝতে পারলাম তোমার কিরম মাইয়ে পছন্দ। তোমার যেমন তেমন মাইয়ে হলি হবে না, আমার মতো এইরকম স্টাইল আলা মাইয়ে তোমার লাগবে, তাই তো?
मैं जानता हूँ।
ও হো, তা কি আর বলতি হয়, একেবারে মনের কথাটা কইছো।
Once more! Once more! Once more!